প্রেতস্য পিতু কালীপদম রায়স্য।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু সেই শ্রাদ্ধের কাজ, সকালে উঠে স্নান দান করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমরা দুজন কিন্তু শ্রাদ্ধে বসবো। তো ওখানে গিয়ে কতটা কি দেখাতে পাচ্ছি জানি না, যতটা পারবো অবশ্যই চেষ্টা করব। আর যাচ্ছি এখন আমাদের ও বাড়িতে, ও বাড়িতেই কিন্তু সবাই বসবে, আর বাবাও যাচ্ছে মাও যাচ্ছে সঙ্গে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে না, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এই যে দেখো এখানে বাপি আর আমি একটা ঘরের মধ্যে কিন্তু বসে আছি। আমরা যখন গেছিলাম ঠিক তখন কিন্তু খুব একটা কেউ আসেনি। আর এখানে আমি ফুলের পাপড়িগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি, শ্রাদ্ধের কাজে লাগবে এই ফুলগুলো।
পরীক্ষিত মহারাজ বললেন, আমার রাজ্যে এরকম অধর্মের কাজ আমি করতে এই দুর্বল, এই ধর্মপ্রাণ।
এখানে কিন্তু শ্রাদ্ধের জন্য সব গোছগাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর বসার জন্য কিন্তু এখানে খড় দেওয়া হয়েছে। আর শ্রাদ্ধে ওখানে দেখো এখানে একটা খাট দিয়েছি, বিছানা, বালিশ, মশারি, মানে সব কিছুই।
দাও দাও, আর দূরে দাও।
এখানে ছেলেদেরকে সবার একটা করে পৈতে ধারণ করিয়ে দিয়েছে, আর সবাইকে কিন্তু কপালে মাটি লাগিয়ে দিয়েছে, আমাদেরও কিন্তু কপালে মাটি লাগিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু সবাই বসে গেছি শ্রাদ্ধ। এখনো কিন্তু অনেকেই কিন্তু শ্রাদ্ধে বসেনি, তারা কিন্তু বাইরে থেকে আসতে পারেনি। সাথে কিন্তু আমার বাপিও শ্রাদ্ধে বসে গেছে।
নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা বাইরে ফেলে দাও। এক কার্শপনিম দূরে দাও। এক কার্শপনিম পরিমিতম রজতখণ্ডং বড় টাকা লভ্যম কাঞ্চন মূল্যায়ন। সব জলে ছেড়ে দেওয়ার উপরে। বং এতেস্বই এক কার্শপনিম পরিমিতম রজতখণ্ডং বড় টাকা কাঞ্চন মূল্যায়ন। জলে ছেড়ে দাও। ফুল নাও। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে শুয়ে রাখতে হবে। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে রায়স্য, সবাই নাম বলবে, লাস্টে নাম বলবে। রায়স্য সভ্রাতৃবর্গাদি সহিতান শাণ্ডিল্য গোত্রস্য প্রেতস্য পিতু কালীপদম রায়স্য অশৌচন্ত বাসরে কৃতৈতৎ অঙ্গ প্রায়শ্চিত সাক্ষাৎ জননী জন্ম ভব সাঙ্গং ভবতু তৎসর্বম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব কলৌ নস্তেব কলৌ নস্তেব গতিরন্য।
ফাইনালি আমরা শ্রাদ্ধের কাজ কমপ্লিট করেছি। আর এই যে দেখো একটা সোনামা, আমরা এই সবে রাস্তায় বেরোলাম।
না না, ওই দে চান করতে দেবো তোরে।
এই যে আমাদের শ্রাদ্ধের কাজকর্ম কিন্তু হয়ে গেছে। এবার ওই যে তেল জল দেবে, হলুদ তেল হলুদ দেবে, আর এক্ষুনি খাওয়া দাওয়া আছে আমাদের জন্য, সেই খাওয়া দাওয়া করে এখন বাড়িতে চলে যাব। আর গানও শুরু হয়ে যাবে এক্ষুনি।
তোমার জল খাবো।
জল দেবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখানটা ফাঁকা, আবার রাত্রে আসতে হবে, গান শুরু হবে। গান শুরু হওয়ার পরে, আর এখন তো কি খাওয়া দাওয়া করলাম দেখলে, পুরো হলুদ ছাড়া তরকারি। তো এবার কিন্তু গান শুরু হবে, আর এক্ষুনি বাড়িতেও চলে যাব।
ওখানে থেকে তো ইয়ে দিয়ে দেবো, সবারকে দেবো। মুরব্বি না ওই।
তারপরে দেখো সবার লাস্টের ব্যাচে কিন্তু আমরা বসে পড়েছি, সবাই বাড়িতে যারা যারা ছিল সবাই কিন্তু বসে গেছে। আর ওখানে কিন্তু মা বসেছে।
আজকে যে কটা নিয়ে এলা সে কটা সব কিন্তু বাড়ির লোক, বাড়ি সেইভাবে ভিডিও করবি।
হ্যাঁ।
সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, আবার ডান হাতকে কিন্তু বাম হাত দেখাচ্ছে, কিছু মনে করো না তোমরা। বন্ধুরা, খাওয়া দাওয়া করে তো বাড়িতে চলে এসেছিলাম রাত্রে, আর অনেক রাত হয়ে গেছিলো আসতে, ওই জন্য ভিডিওটা আর শেষ করতে পারিনি। তো যেটা বলার কথা সেটা হচ্ছে, আমাদের নিয়মে কেউ মারা গেলে আমরা ঠিক কিন্তু মানে যেগুলো নিয়ম কানুন রয়েছে সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে মেনে আমরা কিন্তু কাজটাকে উদ্ধার করি। তো যারা যারা ভিডিওটা দেখছো তো তাদেরকেও বলবো যে তোমাদের শ্রাদ্ধে কীরকম নিয়ম কানুন রয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ১৩ দিন মাছ মাংস তো খাওয়া হয় না, ১৩ দিন পর ওই শ্রাদ্ধ করে কিন্তু মাছ দিয়ে ভাত খেলাম। তো আজ তো পড়ে যাচ্ছে শিব চতুর্দশী, আজ হচ্ছে বুধবার, তো আজকেও কিন্তু আমার বাড়িতে নিরামিষ হচ্ছে। আর বাড়িতে ঠাকুর রয়েছে আমার, শিব ঠাকুর রয়েছে, আমি আজকে সন্ধ্যাবেলা বাড়িতেও পূজা দেব। তো চলো আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো।